আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্রেমের সম্পর্কে টানাপোড়েনের জের রাতের অন্ধকারে রেল লাইনের উপর থেকে এক গৃহবধূকে বাঁচালো এলাকার মানুষ। রাতের অন্ধকারে শাসন রেল স্টেশন বৈষ্ণবপাড়া দু নম্বর রেলগেটের কাছে রেল লাইনের ধারে ঘোরাফেরা করছিল এক মহিলা। ট্রেনের আওয়াজ পেয়েই যখন রেল লাইনের দিকে দৌড়ে যায় ওই মহিলা, সেই সময় স্থানীয় কিছু যুবক তাকে ধরে ফেলে। তার সাথে কথা বলে স্থানীয় মানুষ জানতে পারে প্রেম ঘটিত ব্যাপারে বিবাদ হওয়ায় নিজেকে শেষ করতে ওই মহিলা রেল লাইনে ঝাঁপ দিতে যাচ্ছিলেন। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় বেঁচে যায় ওই মহিলা। খবর পেয়েই ওই মহিলার প্রেমিক দ্রুত চলে আসে ঘটনাস্থলে। এলাকার মানুষ খবর দেয় বারুইপুর জিআরপিকে। দ্রুততার সাথে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই গৃহবধূকে উদ্ধার করে। একই সাথে তার প্রেমিককে থানায় নিয়ে গিয়ে পুলিশে জিজ্ঞাসাবাদ চালায়। খবর দেওয়া হয় গৃহবধূর বাড়ির লোককেও।
একটা মেয়ে এখানে আসে সুইসাইড করতে, তাকে আমাদের লোকাল ছেলেরা কিছু বাঁচায়। বাঁচানোর জন্য মেয়েটাকে দেখা যায় যে মেয়েটা বিবাহিত এবং তার বর আছে। সে বর থাকাকালীন একটা পুরুষের সাথে সম্পর্ক রাখে। সে পুরুষের সাথে অশান্তি হওয়ার কারণে সুইসাইড করতে আসে এখানটায়। সেই মেয়েটাকে আমরা বাঁচাই এবং আমরা আমার দু নম্বর গেটে বসিয়ে রাখি। আমরা জিআরপি বড়বাবুকে ফোন করি, যে বড়বাবু ফোর্স পাঠায়, রীতিমতো আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি।
প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ওই গৃহবধূর বাড়ি মল্লিকপুরে, প্রেমিকের বাড়ি মথুরাপুর, সেও বিবাহিত। এদিন প্রেমিকের সাথে ফোনে তাদের সম্পর্ক নিয়ে দীর্ঘক্ষণ বচসা হয় আর তারপরেই ওই গৃহবধূ নিজেকে শেষ করার সিদ্ধান্ত নেয়।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি মমতাপুর,
মথুরাপুরে কোথায়?
মমতাপুর ক্ষতি বাড়ি মল্লিক।
মেয়েটির বাড়ি কোথায়? ক বছরের সম্পর্ক তোমাদের সাথে?
আমি দু বছর ধরে হচ্ছি।
বিবাহিত তুমি?
হ্যাঁ।
ও বিবাহিত? তোমাদের তাও সম্পর্ক আছে দু বছরের।
মেয়েটা এখানে এসে তুমি জানতে না?
হ্যাঁ, ও আমার ফোন করেছিল, বলে আমি এখানে আছি, আমি তুমি ওখানে থাকো, আমি যাচ্ছি, কিছু করুনি, আমি যাচ্ছি একটু, কি হয়েছে আমার বললো।
কি বলেছে? হুম।
বললো বললো তোমার আসতে হবে না, আমি তুমি ওখানে থাকো, আমি যাচ্ছি। বলে আস্তে আস্তে ফোন করেছি, তারপরে দাদা ফোন করেছি।
কেন সুসাইডের চেষ্টা করেছিল?
ওই জানি
তোমার সঙ্গে ঝগড়া হয়েছিল?
এমনি মুখে রাখ, ফোনে রাখারাখি
কেন কেন কেন?
তোমার রাগারাগি হয়েছে?
কিছু হয় না। আমি যে আমি কি করি কি করি ও কিছু বলে
তোমার নাম কি?
রবি।
রফিকুল কি?
প্রত্যক্ষদর্শীরা জানান, রবিবার রাতে শাসন রেল স্টেশনের কাছে ডাউন লাইনে বসে পড়ে ওই গৃহবধূ। সেই সময় ডাউন লক্ষ্মীকান্তপুর লোকাল বারুইপুরের বৈষ্ণবপাড়া দু নম্বর গেটের কাছে এসে পড়ে। এমনকি শাসন স্টেশন থেকে আপ লক্ষ্মীকান্তপুর ছেড়েছিল। তা দেখে স্থানীয় বাসিন্দারা কেউ লাল গামছা উড়িয়ে, কেউ বা লাইন ধরে ছুটে গিয়ে ট্রেন চালককে ট্রেন থামানোর জন্য অনুরোধ করেন। সাথে সাথে থেমে যায় ডাউন লক্ষ্মীকান্তপুর লোকাল এবং বেঁচে যায় ওই গৃহবধূ।
এটা সুসাইড করতে এসেছিলো, আমি এপার দিয়ে এলাম, এসে ওখানে বসলাম। আমি আর একটা ছেলে ছিলাম, বসে আড্ডা মারছিলাম। মেয়েটা এপার থেকে গেল, ওখানে বসলো। আমি বললাম এখানে কি দরকার এত রাতে, তোমার এখানে বসার তো কোনো কারণ নেই। মেয়েটা চলে গেল বারুইপুর স্টেশনের দিকে, ওভার ব্রিজ পর্যন্ত। আমি ওর পিছন পিছন যাচ্ছিলাম মিষ্টি আনতে ফের আমার ছেলের জন্য। আর ট্রেন আসছে ওদিক থেকে, হ্যাঁ, আর ছুটে ছুটে আসছে।
এদিকে তাকাও, এদিকে। তখন কি করলে?
মেয়েটা ছুটে এই গেটে এলো, এই গেট থেকে এসে দাঁড়ালো। আমি গেটম্যানকে বললাম, ও গেটম্যান বাবু, একটা মেয়ে কাটতে এসছে এখানে।
তারপর গিয়ে কি করলে তুমি?
এইবারে মেয়েটা এখান থেকে ছুটলো, ছুটে ওই অব্দি যাচ্ছে, ট্রেন আসছে এপার থেকে, একটা ডাউন ট্রেন শাসন থেকে সবে ছেড়েছে। ছাড়ার পরে আমি গামছাটা নিয়ে এরকম এরকম পাক দিচ্ছি, আর ড্রাইভারকে বলছি, ড্রাইভার বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। গেটম্যান দেখছিল, গেটম্যান বলছে হ্যাঁ ঠিক করছে। এইবার ওপার থেকে আমাদের আমাদের একটা ছেলে ছিল সাদা জামা পরে, সে ছুটে গিয়ে মেয়েটাকে ধরে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।